আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা ধেন আমাদের বৈরবে লেল দুর্ঘটনায় অনেক মানুষ মারা গেছে প্রায় শতাধিক মানুষ মারা গেছে আপনারা দেন সবাই দোয়া করবেন আর যার যার বাড়িতে এগারো সুন্দরে রোনা ওই ডাকাতে তারা খুশখবর নিবেন অবশ্যই সবাই সঙ্গে থাকবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা যত যতটুকু পারি তত্ত্ব আপনাদেরকে দিব আপনারা দেখেন মানুষ মানুষের জন্য দেখেন কি পরিমাণ মানুষ মালগাড়ির সাথে এগারো সুন্দর গাড়ি ডাক্কা লেগে দুই বুকি পরে গেছে ডাক্কা লেগে দুই বুকি পরে গেছে অনেক মানুষ আহত নিহত হয়েছে প্রায় শতাধিকের উপরে সঠিকভাবে বলা যাচ্ছে না দেখেন আপনারা সবাই লাইভটি শেয়ার করেন বেশি বেশি করে ভাই দেখেন আমাদের বৈরবে এই দুর্ঘটনা এই প্রথম আমাদের বৈরবেতে এই ধরনের ঘটনা কখনো হয়নি আজ নিজ চোখে সাক্ষী হলাম এটা আপনারা সবাই দোয়া করবেন সবার জন্য মানুষ মানুষের জন্য বেশি বেশি করে লাইভ শেয়ার করুন বেশি বেশি করে এখনো অনেক মানুষ ভিতরে আছে তাদেরকে ফায়ার সার্ভিস এইমাত্র আস তাদেরকে মাত্র ফায়ার সার্ভিস আসলে উদ্ধার করার জন্য রেহান ভাই উটি যারদের আত্মীয় আছে যারা এগারো সুন্দরে ডাকা যেতে চাইছিল সবাই তাদের বাড়িতে যোগাযোগ করুন তাদের আত্মীয় স্বজন হয়তো এখানে আছে গায়ক এখনো অনেক মানুষ বুগি নেশাত পরে আছে উদ্ধার কাজ চলছে ফায়ার সার্ভিস প্রায় এক ঘন্টা পরে আসছে আমরা অনেক চেষ্টা করে অনেক হয়ে উদ্ধার করেছি ভাই ভিডিও ত্রিওটি তাড়াতাড়ি শীঘ্রই শেয়ার করে দেন যাতে সবাই সবার খুঁজ খবর নিতে পারে দেখেন কি অবস্থা আমি মালগাড়ির উপরে থেকে ভিডিওটা করতেছি আর কি বাই প্রচুর মানুষ দেহেন বাই দেহেন কি অবস্থা দেহেন কি অবস্থা সবাই কুছ কবল লইন সবার যার যার বাড়ি থেকে কুছ কবল লইন অনেক মানুষ এখনো বুগি নেচায় আছে অনেক মানুষ অনেক মানুষ এখনো বুগি নেচায় আছে প্রায় শতাধিক মানুষ মৃত হয়েছে প্রায় শতাধিক আমরা অনেকেরে উদ্ধার করে হসপিটালে পাঠাইছি যার যার আত্মীয় আছে তারা যোগাযোগ করুন যার যার আত্মীয় আছে তারা যোগাযোগ করুন ভাই যার যার আত্মীয় আছে বৈরব বৈরব এটা হলো বৈরব দুর্ঘটনা বৈরব বৈরব রেল স্টেশন থেকে ঢাকা গ্রামে এগারো সুন্দর এক্সপ্রেস ডাকার উদ্দেশ্যে রওনা হলো আর ডাকা থেকে ছেড়ে আসা মালগাড়িটি ওর সাথে ডাক্কা হয়েছে ডাক্কা লেগে অনেক মানুষ মারা গেছে হ্যাঁ বৈরব হয়েছে এখনো মানুষকে উদ্ধার করা হচ্ছে অনেক মানুষ ভিতরে মৃত আছে এখনো অনেক মানুষ আছে যাদেরকে ফায়ার সার্ভিস চেষ্টা করতেছে যার যার আত্মীয় আছে তারা অতি শীঘ্রই কুচখবর নেন যার যার আত্মীয় আছে তারা অতি শীঘ্রই কুচখবর নেন এগারো সুন্দর কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা গ্রামে এগারো সুন্দর এক্সপ্রেস বৈর হবে হয়েছে মালগাড়ির সাথে ঢাকা লেগে প্রায় অনেক মানুষ মৃত হয়েছে প্রায় অনেক মানুষ অতি তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন অতি তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করেন এতো তো দশ মিনিট হবে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি আসছি অনেকক্ষণ পরে প্রায় আধা ঘন্টা পরে আমি কবর পেয়ে আসলাম দেখলাম অনেক মানুষ অনেকে উদ্ধার করে যে যেভাবে পারে লিশকাত কাত উটুট দিয়ে দিতেছে যার যা বা হসপিটালে যাচ্ছে পুলিশ আর শেকর পুলিশ শেয়ার করুন শেয়ার করুন শেয়ার করুন বৈরবে বৈরব বৈরবে অ্যাক্সিডেন্ট হয়েছে বৈরবে তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করুন Stop.